হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Eva Ahmed. আজকে আবারও আপনাদের মাঝে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে kidney রোগীরা যে 10টি ভুল সব থেকে বেশি করে থাকেন, যার ফলে কিন্তু আপনার রক্তে creatinine পরিমাণ, ইউরিক অ্যাসিড এবং blood urea বেড়ে যায়, যা আপনারা নিজেরাও বুঝতে পারেন না এবং ওষুধ খাওয়ার ফলেও দেখবেন যে আপনার kidney রোগ ভালো হচ্ছে না বা রক্তে creatinine পরিমাণ কমতেছে না, উল্টো আরও বেড়ে যাচ্ছে। তো এই কি এমন এই 10টি ভুল যার কারণে হচ্ছে আপনারা নিজেরাই নিজেদের ক্ষতি করে ফেলছেন। তাহলে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে যদি এখনো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ভুল নাম্বার 1, অতিরিক্ত পরিমাণে পানি খাওয়া। এটা মনে করা যে অতিরিক্ত পরিমাণে পানি খেলে kidney ভালো থাকবে। যাদের kidney দুর্বল তারা যদি অতিরিক্ত পরিমাণে পানি খান, যেমন হচ্ছে 4 থেকে 4.5 লিটার অথবা 5 লিটার পর্যন্ত পানি খান, তাহলে কিন্তু তাদের kidney আরও ক্ষতি হতে পারে। কারণ যাদের kidney এমনিতেই দুর্বল তাদের এক্সট্রা পানি খাওয়া মানে এক্সট্রা প্রেশার, শরীর ফুলে যাওয়া এবং শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। তো সঠিক মাত্রা হচ্ছে দিনে অন্তত 2 থেকে 3 লিটার বা 2 থেকে 2.5 লিটার পর্যন্ত পানি পান করা। ভুল নাম্বার 2 হচ্ছে অতিরিক্ত পরিমাণে লবণ গ্রহণ। লবণে কিন্তু এমনিতে সোডিয়াম থাকে, আর সোডিয়াম কিডনির জন্য কিন্তু খুবই খারাপ। তো যাদের কিডনিতে প্রবলেম আছে তারা হচ্ছে সোডিয়াম জাতীয় খাবার, বিশেষ করে লবণটা একদমই খাবেন না। 3 নাম্বার ভুল হচ্ছে উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার খাওয়া। আমরা কিন্তু অনেকেই জানি না যে পটাশিয়ামযুক্ত খাবার কোনগুলা। আপনারা চাইলে হচ্ছে গুগলে সার্চ করে দেখতে পারেন যে পটাশিয়াম জাতীয় খাবার কোনগুলা, যেমন হচ্ছে কলা, ডাব, কমলা, আলু, তারপরে হচ্ছে অ্যাভোকাডো ইত্যাদি হচ্ছে পটাশিয়াম জাতীয় খাবার। এই খাবারগুলো খাওয়ার ফলে কিন্তু আমাদের রক্তে creatinine পরিমাণ বাড়তে থাকে, কারণ পটাশিয়ামের মধ্যে কিন্তু এমনিতে creatinine থাকে। আর যাদের কিডনির প্রবলেম তারা যদি উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার খান তাহলে কিন্তু এই মাত্রাটা আরও বেড়ে যেতে পারে। ভুল নাম্বার 4 আপনার হচ্ছে বিপি অর্থাৎ হাই ব্লাড প্রেশার এবং হাই ডায়াবেটিক্স কন্ট্রোলে না রাখা। অনেকেই হচ্ছে ঠিক মতন মেডিসিন খান না এবং এগুলো নিয়মিত পরীক্ষা করেন না, নিয়মিত মেপে দেখেন না এবং সেই অনুযায়ী চলেন না এবং একদমই হচ্ছে আপনার ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখেন না, তাদের জন্য kidney কিন্তু খুবই ঝুঁকির মধ্যে আছে। তো তারা চেষ্টা করবেন আপনাদের ডায়াবেটিক্স এবং হাই ব্লাড প্রেশারগুলো নিয়ন্ত্রণে রাখার।
5 নাম্বার ভুল হচ্ছে অতিরিক্ত পরিমাণে পেইন কিলার বা অ্যান্টিবায়োটিক গ্রহণ করা, যেমন নাপা, নিউরোফেন, ব্রুফেন, এসি, কিটোরোল্যাক ইত্যাদি। এই সমস্ত কিন্তু কিডনির জন্য খুবই ক্ষতিকর, আর যাদের কিডনি সমস্যা এমনিতে আছে তাদের জন্য এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। তো আপনারা চেষ্টা করবেন ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা পেন কিলার গ্রহণ না করার। ভুল নাম্বার 6 হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিন গ্রহণ এবং প্রোটিনগুলো এলোমেলোভাবে খাওয়া। তো যাদের কিডনি প্রবলেম তারা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার যেমন মুরগির মাংস, লাল মাংস, ডিমের কুসুম বা হচ্ছে অতিরিক্ত পরিমাণে ডাল, এ ধরনের খাবার কিন্তু আমাদের কিডনি ড্যামেজ করতেও সাহায্য করে। তো যাদের কিডনি প্রবলেম তারা চেষ্টা করবেন নিয়ম মাফিক এই খাবারগুলো খাওয়ার। ভুল নাম্বার 7, নিজে নিজে টেস্টের রিপোর্ট বুঝে নিজে নিজে ওষুধ পরিবর্তন করা। অনেকে দেখা যাচ্ছে নিজে টেস্ট করেন, টেস্ট করার পরে দেখেন যে আপনার ক্রিয়েটিনিনের মাত্রা কমে গেছে বা বেড়ে গেছে, সেই অনুযায়ী আপনার ফার্মেসিতে গিয়ে কিন্তু ওষুধ পরিবর্তন করে খান, যেটার কারণে কিন্তু আপনার কিডনি আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। ভুল নাম্বার 8, এক্সারসাইজ বন্ধ রাখা। তো যাদের কিডনি প্রবলেম আছে তারা হচ্ছে চেষ্টা করবেন যে প্রতিদিন অন্তত 20 থেকে 25 মিনিট হাঁটা। কিডনি রোগীদের জন্য হাঁটা সব থেকে বেশি নিরাপদ। ইউরিনারি ইনফেকশন অর্থাৎ ইউটিআইকে সাধারণ মনে করা। যাদের প্রস্রাবে ব্যথা আছে, জ্বালা করে বা প্রস্রাবের পরিমাণ কম, তারা অবহেলা না করে অবশ্যই কিন্তু প্রস্রাব পরীক্ষাটা করবেন এবং প্রস্রাবের মধ্যে অ্যালবুমিন যাচ্ছে কিনা এটা দেখে নেবেন। লোকজ বা দেশীয় চিকিৎসা। অনেকে বলে যে কিডনির এই সমস্যা, এই পাতার রস খাও, এই গাছের শিকড় খাও, বা অনেকে হচ্ছে পলি ডক্টর দেখান, যেগুলোতে কিন্তু আপনার কিডনি আরও বেশি ড্যামেজ হতে পারে। 10 নম্বর ভুল হচ্ছে সবথেকে মারাত্মক, যেটা হচ্ছে নিয়মিত টেস্ট না করা। অনেকে একবার টেস্ট করার পরে আর কোনো টেস্ট করেন না। তবে আপনার যদি কিডনি প্রবলেম হয়ে থাকে 2 মাস 3 মাস অন্তর অন্তর টেস্টগুলো করবেন, যেমন serum creatinine, urine RE, blood urea, uric acid. এই টেস্টগুলো করার ফলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনি কতটুকু ভালো আছে বা আপনার কি ধরনের কি পদক্ষেপ নেওয়া উচিত। তো যারা এমনিতেই কিডনি সমস্যায় আক্রান্ত তারা উপরের নিয়মগুলো মেনে চলবেন, ঠিক মতন খাওয়া দাওয়া করবেন, ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার পরবর্তী ভিডিওটি আপনি সহজে পেতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।